সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে পবিত্র কালাম হাকিমের তেলাওয়াত নিয়ে আসছেন পিএইচপি কোরআনের আলো প্রতিযোগী পুরস্কার প্রাপ্ত অত্র এলাকার কৃতি সন্তান হাফিজ কলিম সিদ্দিকী।
এদিকে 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 কালিম কালিম কালিম, এটা শোনো, এটা শোনো। বয়ান করবো বসে বসে, তেলাওয়াত করবো দাঁড়ায় না।
আপনি এখানে বসাইবেন?
না না,
আমি বসছি, আমি উঠি, আমি উঠি।
অসুবিধা, মাইকটা সমস্যা।
কোরআনে কারীমের মর্যাদা।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي جعل في السماء بروجا وجعل فيها سراجا وقمرا منيرا. وهو الذي جعل الليل والنهار خلفة لمن أراد أن يذكر أو أراد شكورا. وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. والذين يبيتون لربهم سجدا وقياما. والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা এতক্ষণ যাবৎ দেখছিলেন কোরআনের খাদিমদেরকে, কোরআনের হিফজ মানে হাফিজদেরকে কেমনে সম্মান করতে হয়। এটা হচ্ছে কোরআনে কারিমের মুজিজা। যে ব্যক্তির ভিতরে কোরআনে কারিমের 30 পারা আছে, সে হাফিজে কোরআন হয়ে যায় এবং সে দুনিয়ার প্রতি মানুষের কাছে প্রিয় হয়ে যায়। এমনকি সে মানুষের কাছে নয়, সে আরশে আজিমের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রিয় হয়ে যায়। আপনারা দেখেছেন, সম্মান দিয়েছেন, কতটুকু সম্মান দিতে হয় একজন হাফিজে কোরআনকে, তা শিক্ষা দিয়েছেন আমাদের বাংলাদেশের আন্তর্জাতিক মুফাসসির কোরআন হাফিজ মাওলানা মুফতি হাসান জামিল হাফিজাহুল্লাহ আপনাদেরকে, আমাদেরকে সবাইকে শিক্ষা দিয়েছেন।
যে একজন কোরআন হাফিজদেরকে কেমনে সম্মান দিতে হয়। আপনি চিন্তা করে দেখেন, আপনার আমার এলাকার মধ্যে প্রতি বছর হাজারো তাফসির, হাজারো মাহফিলগুলো হয়, কিন্তু হাফিজে কোরআনদেরকে তেলাওয়াতের জন্য মাইক্রোফোন দেওয়া হয়, ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে তেলাওয়াত করে। আর স্টেজের মধ্যে বসে থাকেন, প্রায় স্টেজের মধ্যে সোফার মধ্যে বসে থাকেন অযোগ্য কিছু বক্তারা, যারা সূরায়ে ফাতিহাটা শুদ্ধ করে বলতে পারবেন না। অথচ একজন ব্যক্তি আসমানি কিতাব 104খানা, শ্রেষ্ঠ কিতাব, সবচেয়ে বড় কিতাব 4খানা, এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সবচেয়ে বড় কিতাব হচ্ছে আল কোরআন, যেটি মুসলমানদের জন্য দুনিয়া এবং আখিরাতের সবচেয়ে বড় কিতাব। যে গ্রন্থটি আপনাকে আমাকে নাজাতের উসিলা করতে পারে, সেই গ্রন্থ যার ভিতরে 30 পারা, যার ভিতরে 30 পারা কোরআন আছে, সে কতটুকু সম্মানী। তাকে এভাবে সম্মান দিতে হয়, সে দাঁড়িয়ে তিলাওয়াত নয়, তাকে এরকম স্টেজে বসিয়ে তার কণ্ঠে আমরা তিলাওয়াত শুনব। এই শিক্ষা দিয়েছেন আমাদের শায়েখ মুফতি হাসান জামিল হাফিজাহুল্লাহ। আমরাও সামনে যখন কোনো মাহফিল, তাফসির মাহফিল, ওয়াজ মাহফিল, সিরাত মাহফিল অথবা ইসলামী নাশিদ অনুষ্ঠান আয়োজন করব, তখন অবশ্যই হাফিজে কোরআন যাদেরকে আমরা আমন্ত্রণ করব, তাদেরকে সসম্মানে সোফার মধ্যে দামি চেয়ারে বসিয়ে তাদের কাছ থেকে মহাগ্রন্থ আল কোরআন তেলাওয়াত শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমি সহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন।